আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। তিনটা প্রোডাক্ট, আরো একটা আছে যা পাঁচ ইঞ্চি, যাদের সাইজ যতটুকু অতটুকু এরা পড়তে পারবেন। কেন পরবেন, কারা পরবেন, কিসের জন্য পরবেন? বাইরে পরবেন তো সবকিছু কি ফ্যামিলির জন্য। এই যে মনে করেন অনেকে আপনার বিদেশ থাকেন, বিদেশ থেকে আইসা লক্ষ লক্ষ টাকার কাজ করছেন, কিন্তু আইসা এই সময় দিতে পারে না পার্টনারকে, জীবন শেষ, বিদেশি শেষ, পাথরলয় ঘষতে ঘষতে জীবন শেষ, আর কিছু করার নাই। তো তারা এই আবার দেখা যায় যখন আমাদের উঠতি বয়স টাগরা, তখন মনে করে মন চায় ওয়াল ভেঙে ফেলে। এই ওয়াল ভাঙতে ভাঙতে ঘন ঘন সাবান দিয়ে হাত ধুইতে ধুইতে ওই জিনিস নষ্ট করে ফেলাইছেন। কি করবেন? এইগুলো এখন পরবেন, এইগুলো ও মেডিসিন খাইছেন না আপনি, আমার এই জিনিসটা পুরো দেখেন, যদি কাজ না হয় এক সপ্তাহের ভিতরে যদি হাসি না ফোটে, আর যদি বলে চলো বাবার বাড়ি যাই ঘুরতে বেড়াইতে, বা যদি গোপনে যদি কোনো টাকা জমায় রাখে আপনার হাতে তুলে দিব। কেন দিব জানেন? আপনার তার জীবনের যে সুখটা দরকার সেই সুখটি আপনি দিয়ে দিচ্ছেন, যে চাহিদাটা দরকার সেই চাহিদাটা দিয়ে দিচ্ছেন। গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াইবেন, দেখবেন হাসি কতটুকু দিচ্ছে। আর একদিন শুটকি দিয়ে ভাত খাওয়াইবেন, আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইবেন, ডাল দিয়ে ভাত খাওয়াইবেন, খাওয়াইয়া রাত্রে এটা পইরা আপনি থাকবেন, মেলামেশা করবেন। ওই গরুর গোস্ত যে খাওয়াইছেন আগের দিন, তার চেয়ে বেশি হাসি দিব এটা পইরা যদি আপনি কাজ করেন। কারণ এইটা আপনার খুবই উন্নত মানে, এটা ছিঁড়বে না, ফাটবে না, কিচ্ছু হইব না। এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন, কোনো ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো ভয় নাই। গ্যারান্টি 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 দিব। যদি ছিঁড়া যায়, ফাইটা যায়, এটা ফাটবো কি দেখেন তো, ফাটার কিছু আছে? কিচ্ছু আছে? কিচ্ছু নাই। তারপর আমার মাল আমাকে ফেরত দিয়ে দিয়েন, কোম্পানির চেহারার ভিতরে ডিল্লা দিয়ে দিন যে কি মাল আনছস। আমার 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 যে ভিউগুলো দেখছেন, আট লাখ দশ লাখ গুলো ভিউ, এগুলো এইভাবে হয় না, আপনাদের ভালোবাসাই হয়েছে। একটা বার জীবনে ব্যবহার করেন, টাকা পয়সা নষ্ট করছেন না, একবার নষ্ট করেন, ধরেন আমার জন্যই নষ্ট করলেন, আরেকবার নষ্ট করলেন, জীবনের শেষ চিকিৎসা। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।